এগুলো আলাদা পাউডার।
মা,
হুম, এটা কি খাই আমায়?
আমি তো নাম জানি না এটা কি খাও, তুমি বলো তো এটা কি খাও?
হুম, জুস।
জুস।
হ্যাঁ।
পাপার কাছে গিয়ে খাও এটা।
কেন না?
কেন? পাপার কাছে গিয়ে খেলে কি হয়েছে?
হুম, বাবা পোকা দেবে।
তো পাপা বকা দিবে তুমি এগুলা খাও কেন?
আচ্ছা,
তোমাকে আর বাইরে নিয়েই যাব না আমি।
পিসতে যাও।
তাহলে চলো পাপার কাছে গিয়ে খাবে বসে।
হ্যাঁ, যাবো।
আসো, যাও না।
আসো মা, যাও না, এখানে বসি।
জি মা।
হ্যাঁ,
তুমি না বলেছো যাবে? যাবে না কেন পাপার কাছে এটা নিয়ে?
আর কিনবো না এটা, আমি শুধু তোমার করে উপর হাত তোমার করে, এরপর হচ্ছে কি দেবো মুরগি হাত।
মঙ্গি দেখবে, মুরগি রেখে মুরগি বলে।
হ্যাঁ
আর কিনবে না প্রমিস করেছো?
হ্যাঁ,
প্রমিস করো মাম্মাকে, প্রমিস করো, বলো আর কিনবো না এগুলা।
আর কিনবো না এগুলা।
বাইরের জিনিস খেলে কি হয়?
হুম, বই আছে।
বমি আসে। আর কি হয়?
হুম, আর হচ্ছে চকে খাই, চকে খেলে বমি হবে
প্রমিস করেছো তো আর খাবে না বাইরের জিনিস?
না।
কি খাবে তাহলে বলো?
হুম, অ্যাপল।
আর কি খাবে?
হুম, ম্যাঙ্গো।
আর কি খাবে?
হুম, কলা।
কলা ইংরেজিতে কি?
হুম, ব্যানানা।
গুড। ভালো ভালো জিনিস খাবে।
হুম, হ্যাঁ।
ওকে। তুমি কি গুড গার্ল নাকি ব্যাড গার্ল?
হুম, কুকার।
এই তো আমার লক্ষ্মী মা। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।